এই আজকে কি রান্না করবো? হুম, কি খাবা, কি রান্না করবো? কিছু তো নাই ঘরে, আনবা কিছু?
কি কি নাই, মাছ মাংস কিছু নাই?
মাছ মাংস প্রতিদিন খাইলে ভালো লাগে না, ধ্যাৎ।
প্রতিদিন
এমনি শাকসবজি আনলে ভালো হইতো, বুঝছো? শীতের দিন শাকসবজি না খেলে তো ভালো লাগে না। বাজার যাবা এখন?
লাগলে যাব না।
তাই যাও তাহলে, তাড়াতাড়ি যাও, আমার রান্না বসাইতে হইবে, আমার কইটা কইটা নিয়ে আসো সবজি, যা ভালো লাগে তাই নিয়ে আসো।
আচ্ছা, শীতের ভিতরে সকাল সকাল কি ইয়া গায়ে দাও না কেন? কিছু গায়ে দাও,
এই তো দেই, যাই লাগে তো।
ঠান্ডা লাগে না? তাহলে যাও যাও যাও, গায়ে দাও, আমি যাইতেছি বাজারে, যাও।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি নিয়ে এসো কিন্তু, তোমার যা যা ভালো লাগে তাই নিয়ে এসো, শাক আর সবজি।
ঠিক আছে। আচ্ছা, খাবার কিছু, খাবার কিছু আনবো?
এই তো শাক সবজি নিয়ে আসো।
এমনিতে খাবার কিছু আনবো, খাবার কিছু?
আরে বাবা, কি আনবা? কিছু আনবা? থাক, লাগবে না এখন, তুমি আমার তো ওই তরকারি আইনা দাও, এখন আনা দরকার নেই, যাও।
আচ্ছা ঠিক আছে, যাও, আনতেছি। তুমি যাও যাও, শীতের পোশাক পরো গিয়ে, যাও তাতে যাও।
আচ্ছা তুমিও তাড়াতাড়ি যাও, রান্না তো রান্না লাগবে আমার।
হুম, যাইতেছি। সাবিহা কি করো?
এই তো টমেটো গাছে পানি দেই। কি নিয়ে আসছো সবজি?
হ্যাঁ,
কি কি আনছো? এত কিছু আনছো, কি আনছো দেখি?
ওই
আরে আল্লাহ উসকে দিতে পারে না,
লাউ আনছি এটা তোমার জন্য আগে, নাও দেখো, আসো ওই পাশে আসো।
লাউডার তো চিমটি দিতে দিতে।
অনেকে চিমটি দিছে না, আর পাইনি লাউ ভালো।
হুম,
দিয়ে দাও গাছের গোড়ায়, ওইটা দিয়ে দাও পানিটুকু, ভিতরে না, ভিতরে উপরে না।
আচ্ছা দেখি কি কি আনছো।
এই দাঁড়াও। ও
বুড়া লাউ।
হ্যাঁ হ্যাঁ, বুড়ো না, লাউ চাপ দিয়ে দাও,
ও চাপ দিলে তো কচি, এই যে মানে নরম,
দাঁড়াও আমি চাপ দিই। এই যে করছি।
কিন্তু এরকমের এই অবস্থা কেন? মানে কালকে পারা না, আজকের না।
হ্যাঁ,
যাই হোক, লাউ আনছো আর কি কি আনছো?
কালকে না কবে পারা বলতে পারি?
না কালকে না পারা হইলে তো আর আজকে আর কচি থাকবে না, নরম আছে এখন যেহেতু, না এত শক্ত হয়ে যাবে।
আচ্ছা ইয়ে করো, ওই ওটার ভিতরে যাও।
দাঁড়াও আমি একটা ঝাঁপি নিয়ে আসি।
কি কি আনছো? ব্যাগটা ভরা কপি নিয়ে আসছি।
<laughs> দেখো কি কি আনছি।
শাক আনছো না? পালং শাক।
হুম,
যাক মাশাআল্লাহ।
পালং শাকে অনেক পুষ্টি না,
হ্যাঁ অনেক পুষ্টি,
এই জন্য এটা নিয়ে আসছি।
খেতে মোটামুটি, মোটামুটি খেতে না।
হুম, না খেতে ভালো লাগে পালং শাক।
এতগুলো মূলা,
<laughs> মূলা কই দেখছো তুমি কতগুলো
এই কি
<laughs>
একটা মাথায় বাড়ি দেই তোমার। এতগুলা মূলা আনে কেউ? কতগুলা মূলা নিয়ে আসছো?
মূলা?
কয় কেজি? ওরে বাবা, আমি তো কেজিই পারি না।
<laughs>
হ্যাঁ দশ কেজি নাকি?
ইয়ে করবা তুমি আজকে এই লাউটা এখন কাটবা, ঠিক আছে? আর শাক রান্না করবা, লাউ ডাল দিয়ে রান্না করবা, শাক রান্না করবা।
আচ্ছা। হুম,
আর মূলা আজকে রান্না করো না কালকে? মূলা থাক, মূলা কালকে ভাজি করে দাও।
মূলা তোমার পছন্দ, সব একসাথে রান্না করে খাও।
না আজকে এই দুইটা রান্না করো, যাও রান্নার প্রস্তুতি করো, যাও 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 বটে নিয়ে আসো।
পালং শাকগুলো কত সুন্দর দেখছো? তো শাকগুলো আনছো ভালো হয়েছে বুঝছো। শীতের দিনে শীতের সবজি না খেলে শীতের মতো লাগে না। আর তুমি তো আনলে বাসালে সবসময় তো আনো না সবজি, যেদিন আনবা বস্তা বইরা, আর না আনলে একদমই আনবা না। যাক ভালো হয়েছে।
শাক, এই শাক ডাল দিয়ে রান্না করে না,
শাক, পালং শাক ডাল দিয়ে আমি রান্না করি, আমার এটা রেসিপি কিন্তু।
মজা লাগে না?
হ্যাঁ অনেক মজা লাগে। কিন্তু এখন লাউ আছে, আর ডাল দিয়ে আর শাক দিয়ে রান্না করবো না। লাউ না থাকলে তাহলে চিন্তা করতাম বুঝছো। কিরে খাবি? আয় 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 আয়। ওনারা শাক পাতা খায় না, ওনারা বড় লোক। শাকসবজি সবসময় উপকার, কিন্তু আমরা তো সবসময় খাই না, শুধু মাছ মাংস খাই।
হুম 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 পঞ্চাশ টাকা শাক এখানে।
মাছ মাংস সবসময় মানে আবার বললেন না যে ভাই ওনারা অনেক বড় লোক মাছ মাংস খায়, সেজন্য আমি বলি নাই, কিন্তু সবজিটা আমাদের কম খাওয়া পড়ে, আমি সেইটা বলছি, ঠিক আছে?
হুম, এখানে পঞ্চাশ টাকা শাক
মাত্র
মাত্র। কয় পঞ্চাশ টাকা কি মনে করছো তুমি?
এতগুলা শাক পঞ্চাশ টাকা, তুমি কি মনে করছো? শহরে হইলে তোমার এগুলো একশো টাকার উপরে নিত।
শহরের কথা বাদ দাও, থাই গ্রামে আমরা গ্রামে হিসাব করবা। তোমার কি পছন্দ, কি কি শাক বলো?
আমার সব থেকে পছন্দ হচ্ছে লাউ শাক, তা আবার যে আলু দিয়া যে টাকায় না, ওইটা ওইটা বেশি পছন্দ।
হুম,
তারপর পালং শাক, লাল শাক এগুলো মোটামুটি পর্যায়ে, মানে বেশি একটা পছন্দ না, কিন্তু শাক খাওয়া
মা পালং শাকটা কি ডাল দিয়ে রান্না করবা, মজা লাগে না? অল্প একটু দিও। হ্যাঁ,
পালং শাক ডাল দিয়েও মজা লাগে। তারপরে
মূলার সাইজগুলো দিই তো, এটা দিক দাও,
মূলা দিয়েও ডাল দিয়ে ভালো লাগে, আর লাউ দিয়েও ডাল দিয়ে ভালো লাগে।
মূলার সাইজগুলো একটু দেখাই, এদিক দাও।
মূলার সাইজ গুলা কি বলবো, একটা যদি কারো মাথায় মারি, তোমারে আমি পরীক্ষা করে দেখাইতে পারি, মারবো
হুম দাও, না না এই দিয়া। এগুলো বেশি বড় নাকি পোক্ত হয়ে গেছে বেশি এরকম নাকি?
মানে একদম।
না, লোক তো বলছে এগুলো হাইব্রিড তো।
এগুলা হাইব্রিড, এগুলা দেশি না, দেশিগুলো যে চিকন চিকন হয় ওগুলা ভালো না, এগুলাই দেখতে সুন্দর না।
হুম, না না হাইব্রিড। হুম, <laughs> এইখানে কয় টাকার মূল্য কইতে পারো?
কয় টাকা?
কত?
একশো টাকা?
পঞ্চাশ টাকা রাখছে।
তো গুলো পাঁচ কেজি না দশ কেজি পঞ্চাশ টাকা।
না, দশ।
আল্লাহ, সবাই, আমি সবাইকে বলবো সবাই গ্রামে এসে পড়েন, গ্রামে সবকিছুর দাম কম। যাক মাশাআল্লাহ, আজকে অনেক কিছু অনেক সবজি আনছো, thank you.
আর এই লাউটা নিয়েছে পঞ্চাশ টাকা।
এত কমে তো মনে হয় কেউই পাইবে না।
না, লাউ পঞ্চাশ টাকা ঠিক আছে।
পঞ্চাশ টাকা ঠিক আছে, ওটাই তো আশি নব্বই টাকার মতো।
না না, লাউ এই যে
সবাই সবাই তোমার লস দিয়ে তোমার কাছে বিক্রি করবে, বুঝছো?
লাউ, এই লস দিয়ে বিক্রি করে নাকি ওই সবজি কেনা হয় ওদের অর্ধেক দামে,
তাজা টাটকা কম দামে যদি কিছু খাইতে চান তাহলে গ্রামে চলে আসেন সবাই, ঠিক আছে?
বুঝছো?
গ্রামে সবকিছু প্রাইসও কম আর একদম টাটকা পাইবেন সবাই। আচ্ছা এখন লাউডারে দেখি কি অবস্থা, কি লাউ আনছো তুমি?
হ্যাঁ
কচি আছে কিন্তু দেখতে মনে হয় যেন একদম বুড়াই।
কচি,
দেখছো বিচি দেখো একদম নরম, এই যে আমি দেখাই, এই যে দেখো, এই এই যে একদম নরম,
এই হ্যাঁ হ্যাঁ দেখছো, হ্যাঁ হ্যাঁ
সুন্দর সুন্দর, thank you. এই যে আমাদের আরেকজন ম্যাডাম ফুলি, ওনার মাত্র ঘুম ভাঙছে, উনি উঠে এখন ফ্রেশ হইতে যাইতে আছে। ইবা ঘুম ভাঙছে?
কচি লাউটা দেখছো একদম।
হ্যাঁ একদম কচি। ছোলাটা নিতাম ভাজি করার জন্য, কিন্তু নেব না। এই ছোলাটা যে এই জায়গা দিয়ে ঘষা খাইছে, তারপরে এগুলা সবাই চিমটাইয়া রাখছে।
না সমস্যা নেই, ছোলা নাও তুমি।
না সবাই চিমটাইয়া রাখছে, সবাই চিমটি খাইবে কি?
না এগুলো সেদ্ধ করবো না, ছোলা নাও, ছোলা অনেক মজা লাগে। ভালো কথা মনে করছো। ব্রাশ করে এখন বাজে নয়টা, নয়টা নয়টা বাজে এখন ব্রাশ করে সে।
দশটা নয়টা বাজে। Good morning.
Good morning to
আচ্ছা ডাল দিয়ে রান্না করবো।
হুম,
তোর।
মিনি খাবি?
দাঁড়া যাস না।
গাইস, মোর হইছি বরিশাল্লা মানুষ বুঝছেন, মগো কাম হইছে বেনিয়ালা ব সোডা আর চা লইয়া, এর লেগে সোডা চা লইয়া বইছি খাইতে।
ডিম কি পারছোস? দেখি দেখি দেখি। ওরে বাবা, ওরে বাবা, গুড। বাহ বাহ।
এই যে সাধের লাউ, পালং শাক।
পালং শাকের ভিতরে কি কি দিছো ইয়া?
শর্টকাট, শর্টকাট বলা যাবে না।
হ্যাঁ, লাউ ছোলা আছে, ওইগুলা পালং শাকের ভিতরে দিছে।
ওইটুকু ছোলা আবার কি করবো, এর জন্য শাকের ভিতর দিয়ে দিছি, শাকটাও বাড়ছে। এমনি খাইতে কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে।
না, এরকম খাইতে ভালোই লাগে, পেট ভরে খাওয়া যায় সবজি দিয়ে আসলে ভাত না।
মাছ মাংস থেকে বেশি খাওয়া যায় সবজি দিয়ে, আর সবজিটাও উপকারীও।
হুম।